বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের দামি দামি পণ্য ব্যবহার করতেন তিনি। বাড়ির সামনে যে ফেরারি স্পাইডার গাড়িটি রাখতেন তার দাম ছিল ছয় লক্ষ মার্কিন ডলার। মাত্র একুশ বছরই হয়েছেন মাল্টিমিলিয়নিয়ার। তবে এত বিলাসী জীবন বেশি স্থায়ী হয়নি তার।
আলি বানাত ফিলিস্তিনি বংশোদ্ভূত এক তরুণ উদ্যোক্তা, যিনি মাত্র একুশ বছর বয়সেই হয়েছেন মাল্টিমিলিয়নিয়ার।
আলি বানাত ছিলেন একজন অস্ট্রেলিয়ান মুসলিম ব্যবসায়ী এবং সমাজসেবী।
তার একটি ব্রেসলেটের দাম ছিল প্রায় ষাট হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় পঞ্চাশ লক্ষ টাকারও বেশি। আলি বানাত উনিশশো পঁচাশি সালের চব্বিশ নভেম্বর জন্মগ্রহণ করেন অস্ট্রেলিয়ার সিডনিতে। সেখানেই পড়ালেখা ও বেড়ে ওঠা তার।
তার বাবা ছিলেন ফিলিস্তিনি এবং মা লেবানিজ। তিনি ছোটবেলা থেকেই ধার্মিক ছিলেন এবং মানুষের প্রতি তার গভীর ভালোবাসা ছিল।
মাত্র একুশ বছর বয়সে হয়ে ওঠেন একজন সফল উদ্যোক্তা। পরিশ্রম আর মেধার জোরে গড়ে তোলেন একটি সিকিউরিটি ও ইলেকট্রিক্যাল কোম্পানি। মাত্র তেত্রিশ বছর বয়সে তার দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাওয়ার ঘটনা যে কাউকে খুব সহজেই কাঁদাবে।
দুই হাজার তেরো সালে
একদিন চা খাওয়ার সময় হঠাৎ জিভ পুড়ে গিয়ে ফোসকা পড়েছিল আলি বানাতের। ডাক্তারের রিপোর্ট শুনে তিনি যেন আকাশ থেকে পড়লেন। রিপোর্টে লেখা আসে ফোর্থ স্টেজ টেস্টিকুলার ক্যান্সার এবং এ রোগের কোনো প্রতিষেধক নেই, আর হাতে সময় আছে আর মাত্র সাত মাস। রিপোর্ট শোনার পর তিনি বুঝতে পেরেছিলেন কোনো চিকিৎসায় তার আর স্বাভাবিক জীবনযাপন করা সম্ভব নয়।
ক্যান্সারে আক্রান্ত হওয়ার পর তিনি উপলব্ধি করেন যে জীবনের আসল উদ্দেশ্য হল মানুষের সেবা করা।
আলি বানাত বুঝতে পেরেছিলেন একটা ফেরারি স্পাইডারের চেয়ে আফ্রিকায় খালি গায়ে ঘুরে বেড়ানো একটি শিশুর জুতোর মূল্য বেশি। তাই তিনি সিদ্ধান্ত নিলেন তার সমস্ত সম্পদ তিনি দান করে দিবেন।
এবং আফ্রিকার দরিদ্র জনগোষ্ঠীর জন্য কাজ শুরু করেন। তার এই নিঃস্বার্থ কাজের জন্য তিনি বিশ্বজুড়ে পরিচিতি লাভ করেন।
সবচেয়ে আশ্চর্যের বিষয়, তার এই ক্যান্সারের আক্রান্ত হওয়াকে সে আল্লাহর উপহার হিসেবে ঘোষণা দিয়েছেন। ক্যান্সারকে আল্লাহর উপহার হিসেবে দেখছেন এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছিলেন, ক্যান্সার আমাকে পরিবর্তিত হবার সুযোগ দিয়েছে, আমার চোখ খুলে দিয়েছে।
হাজার আঠারো সালের উনত্রিশে মে আলি বানাত ক্যান্সারের সাথে লড়াই করে
অস্ট্রেলিয়ার সিডনিতে পবিত্র কোরআন তিলাওয়াতরত অবস্থায় মৃত্যুবরণ করেন। তখন পবিত্র কোরআন তিলাওয়াতের সময় তার মুখ দিয়ে রক্ত ঝরছিল। মৃত্যুর পূর্বে শেষ ভিডিও ক্লিপটিতে সকলের উদ্দেশ্যে আলি বানাত বলেন, আপনারা জীবনে মানুষের জন্য কিছু করার একটি লক্ষ্য, পরিকল্পনা এবং প্রজেক্ট ঠিক করে নিন।
Ali Banat Matters of the Heart নামে একটি দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। মসজিদ, স্কুল এবং হাসপাতাল নির্মাণ করেন।
অন্যদের প্রজেক্টে দান বা সাহায্য করুন, কারণ কাল হাসরের ময়দানে এসব দানই আপনার পক্ষে কথা বলবে।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।